দর্শক, বাংলাদেশ জিম্বাবুয়ে টেস্ট সিরিজের খবর জানাবো। সিলেট টেস্টে নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করছে জিম্বাবুয়ে। নাহিদ রানার ট্রিপল উইকেট শিকারে কিছুটা চাপে পড়লেও দ্বিতীয় সেশনে ঘুরে দাঁড়িয়ে লিড নেয় তারা। শেষ খবর পাওয়া পর্যন্ত জিম্বাবুয়ের সংগ্রহ ছয় উইকেটে দুইশো তেরো রান। সিলেট থেকে যোগ দিচ্ছেন আমার সহকর্মী হাসান আল মারুফ, তার মাধ্যমে সেখানকার বাকি খবরগুলো জেনে নেব। মারুফ, বাংলাদেশের প্রথম ইনিংসের একশো একানব্বই রান টপকে গেছে জিম্বাবুয়ে, কি মনে হচ্ছে কত রানের লিড নিতে পারে তারা?
ইশরাত, গতকালকে শেষ সেশনে জিম্বাবুয়ে যখন ব্যাট করছিল বিনা উইকেটে সাতষট্টি রান, আমার কাছে মনে হয় ওই সেশনটাই বাংলাদেশকে ব্যাকফুটে ঠেলে দিয়েছে। তখন যদি আসলে দুই ওপেনারকে ফেরাতে পারতো বাংলাদেশের পেসাররা বা স্পিনাররা, তাহলে হয়তো বাংলাদেশ আরও একটু সুবিধাজনক ভালো অবস্থানে থাকতো। আজকে যেমনটা সকাল থেকে নাহিদ রানা, হাসান মাহমুদের কথা বলছিলেন, দুর্দান্ত বোলিং করেছে বাংলাদেশ, আজকে একটা কামব্যাক দিয়েছে, ছয়টা উইকেট ইতিমধ্যেই পড়ে গেছে। আমার কাছে মনে হয় এই জায়গা থেকে বাংলাদেশ যদি একশোর নিচে পঞ্চাশ ষাট বা সত্তরের মধ্যে যদি তাদেরকে অল আউট করতে পারে, অর্থাৎ সত্তর রানের লিড যদি বাংলাদেশ পায় পরবর্তীতে দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের জন্য কিছুটা সুবিধাজনক হবে সেই লিডটা পার করে জিম্বাবুয়েকে টার্গেট দেওয়া। কিন্তু যদি এই লিড একশোর বেশি যায় তবে আসলে বাংলাদেশের জন্য যত বেশি লিড হবে বাংলাদেশের জন্য ততই কঠিন হবে। তবে এখন পর্যন্ত আজকের দিনে বাংলাদেশ ভালো কামব্যাক করেছে এবং বিশেষ করে নাহিদ রানার কথা বলতে হয়, যেভাবে তার কাছ থেকে এক্সপেকটেশন ছিল গতকালকে সেটা দেখাতে না পারলেও দুই এক ওভার করেছিলেন, আজকে কিন্তু সেটি তিনি পূর্ণ করেছেন এবং তিন উইকেট নিয়েছেন। দুর্দান্ত তিনটে উইকেট আমরা দেখেছি এখন পর্যন্ত। ইশরাত।
ধন্যবাদ আপনাকে মারুফ, গুরুত্বপূর্ণ খবরগুলো জানাচ্ছিলেন আপনি।